Hello dear friends, channel green ভিউয়ে আপনাদেরকে স্বাগতম। আমার ছাদ বাগানে থাই বাতাবি লেবুর এই গাছটিতে দেখুন লেবুগুলো প্রায় পরিপক্ক হয়ে এসেছে। ইতিপূর্বে আপনাদের এই গাছের একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, সেখানে বৃষ্টির মতো ফল ছিল। এর ভিতরে কিছু ফল অপরিণত বয়সে ঝরে পড়েছে, আবার কিছু ফল আমরা আহরণ করেছি। এখন 13টি ফল আছে। এই ফলগুলো এখন প্রত্যেকটা ফলই প্রায় খাওয়ার উপযুক্ত হয়েছে। এই গাছটি 5 বছর পূর্বে আমার লাগানো একটি গাছ। এই গাছের ফল আমি অনেকবার খেয়েছি। ফলে খুবই মিষ্টি। এর বাল্ব এগুলো অত্যন্ত নরম এবং রসালো এবং কালারটা হালকা গোলাপি। দুটি ফল এই যে আমার ঝরে পড়েছে, একটু ফল পেকে গিয়েছে। এটা খাওয়ার সম্পূর্ণ উপযুক্ত। আমার এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, যারা ইউটিউব চ্যানেল যারা দেখেন, ছাদ বাগানের ভিডিও যারা দেখেন, যারা নতুন বাগানি, যারা গাছকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্য করে ভিডিওগুলো করা হয়েছে। আমার পূর্বের যে ভিডিওটা এই গাছের উপরে করা হয়েছে ফলসহ, সেটা আপনারা আমার চ্যানেলে দেখে আসতে পারেন। সেখানে 20টি ফল দেখা যাচ্ছে। তো এইগুলো ধাপে ধাপে দেওয়ার কারণ হলো আপনারা জানতে পারবেন প্রথম দিকে কতগুলো ফল হয়েছিল এবং শেষ পর্যন্ত কতগুলো ফল পরিপক্ক হলো, এই গাছের সম্ভাবনা কতটুকু, এই সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্যই আমি আজ আবার এই পরিণত ফলের ভিডিওটা আপলোড করেছি।
আপনারা আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আশা রাখি। দেখুন গাছের মাটিগুলো কেমন। আপনারা 18 লিটার ড্রামে একটি গাছ বাতাবি লেবু গাছ রোপণ করে সেখান থেকে বাতাবি লেবু আহরণ করতে পারেন। সব কিছু নির্ভর করে আপনার গাছের নিউট্রিশনের উপরে। আপনি যদি অল্প মাটিতে সঠিক নিউট্রিশন দিতে পারেন, পুষ্টির কোনো ঘাটতি না হয়, মাটিটার মিক্সচার যদি ভালো হয়, তাহলে আপনার 18 লিটারের পটে বাতাবি লেবু গাছের ফলন অবশ্যই হবে। তো আজকের মতো আপনাদের সকলের কাছে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।